মাঝে মাঝে মনে হয় কি যে ফেসবুক প্ল্যাটফর্মে আইসা জীবনে সবচেয়ে বড় ভুল করছি। কেড়ে কথাটা কইলাম জানেন, মানে কিছু কিছু মানুষের মানে কমেন্ট শুনে আমরা পোস্ট করি, ঠিক আছে, পোস্টের মধ্যে দেখা যাইতাছে আমার পোস্ট হচ্ছে ডেইলি লাইফ স্টাইল, এখানের মধ্যে আমি যেটা করি না করি সব কিছুই আমি আপনাদের মধ্যে তুলে ধরি। আমার রান্নাতে ধরে, আমার খাওয়াতে ধরে, আমার দিন দৈনন্দিন জীবনের যত কাজকাম আছে সব তুলে ধরি। তো এইখানের মধ্যে আসলে খারাপ বা অশ্লীল বা কি কয় অকথ্য কোনো কিছু আমি যদি পোস্ট করতাম তাহলে ফেসবুক আমার ছেড়ে দিল নইলে, কারণ ফেসবুক সবসময় সম্মান আর সঠিকটাই বিবেচনা করে। তো সেই ক্ষেত্রে যদি আমি ভুলভাল কিছু করতাম তাহলে অবশ্যই আমার কোনো না কোনোভাবে এটার থেকে বরখাস্ত করলো হইলে, যাই হোক, যেটা হইলো কথা। তো কালকা মানে সত্যি কথা মনে হয়েছে যে আর ভিডিও বানাইতাম না, আর ভিডিও করতাম না, কারণ একটা কমেন্টস আইছে আমার আইডিতে, মানে আমার ইয়াত ভিডিওতে আমি ছাড়ছি, এই একটা কথা কইয়া ছাড়ছি আর কি, যেগুলো আমি আমার দেশে আমার এলাকার আঞ্চলিক ভাষায় আমি যে ভিডিওগুলো কইরা ছাড়ি ওইগুলাই আর কি আমি ছাড়ছি। এগুলা যে আমি কাউরে মিন কইরা বলি বা কোনো কিছু এরকম না, আমি বলি আমার মাথায় যেটা আসে, মানে জাস্ট একটা শর্ট ভিডিও বানানি আর কি, এটা আমার দেশের ভাষায় আমি বলি। যদি উচিত কথা কই, যদি গায়ে গায়ে গারো গায়ে লাগে আমার তো কোনো দোষ নাই। তো একটা মানুষ আমারে এই চিনি না কে, তবে বাঙালি হইব, যেহেতু বাংলা ভাষায় আমার কথাটা লিখছে, মানে ওইখানে আমার একটা বকা দিচ্ছে। তো বকাটা দেখার পরে মানে মানে বকাটা দিয়ে মানে ব্যাপারটা এরকম হয়েছে যে লোকটায় এই মেয়ে মানুষ দ্বারা প্রতারিত, ঠিক আছে। তো লোকটা মেয়ে মানুষ দ্বারা প্রতারিত হইয়া লোকটা আমার আইডিতে বকাটা দিয়ে এডি বুঝাইছে। তো আরে ভাই, আমি আবার লোকটার ব্লক করে দিয়েছি, কারণ এইসব কমেন্টস এবারে তো কমেন্টসটা দেওয়ার পরে মানে মনটা এত ছোটো হয়েছে, ভাবলাম যে না, এনে তো আমি কোনো অন্যায় করি না, বা আমি কোনো অশ্লীল কাজ করি না, বা আমি অশ্লীলভাবে কোনো কথার উত্তর দিই না, বা আমি কারো বকাঝকাও করি না, তাইলে মানুষজন এইভাবে উল্টাপাল্টা কমেন্ট করে, আর ভিডিও বানাইতাম না, ভিডিও করতাম না। মানে একটা বার কি মানুষ ভাবে না যে আসলে যেই হোক না কেন, মানে আমি আমার দুঃখ হয়েছে গিয়া, এরকম আমার মতন অনেক কন্টেন্ট ক্রিয়েটারে এরকম সমস্যার সম্মুখীন হয়। কেন রে ভাই এসব এসব বকাঝকা কেন, কে লেগে রে ভাই, এটা কোনো কথা হইল?
মানে মনটা এত নষ্ট হয়ে যায় মাঝে মাঝে, কি আর কইতাম। তা যাই হোক, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আছি ভালোই। কাকি উঠানের মধ্যে ওই মরিচ হলুদ এগুলো রোদ দিয়ে গেছে, কাকি কইছে একটু দেখো, মাঝে মাঝে উল্টাই উল্টাই দিও। তো আমি আবার রান্দা বয়াইছি, রান্দা বয়ানোর ফাঁকে আবার কাকির এইটা উল্টাই মুল্টাই দিলাম, কারণ কুরবানি যাইতেছে মুসলমানের বিশাল আয়োজনের ব্যাপার স্যাপার, এর লাগিয়ে আবার এটি দিয়া গোসল টোসল কইরা খাইতাম বসে পড়ছি। অনেক কিছু আছিল, অনেক কিছু রান্না করছি। মাঝে মাঝে মনটা ভালো থাকে দেখে অনেক কিছু রান্ধি, আবার মন ভালো না থাকলে দুই একটা দুই চালাই দিই। একলা মানুষ কতই বা খাওয়া যায়, এ লেগে কই থাকুক। আসলে কালকার এই কমেন্টটা পড়ার পরেতে না ভিডিও বানানোর প্রতি ঝোঁকটা কমে গেছে গা, সত্যি কথা। আসলেই ভাল লাগে না যে মানুষের মান কত। তারপরে দেখেন আপনাকেও কাছে বিচার দিতে আপনারা করেন কাজগুলা, একটা কমেন্টস করে লেখা I love you. আচ্ছা এটা কোনো কমেন্টস হইলেও মানে এটা কে কি প্রকাশ পায় জানি না, ভাল লাগে না কিচ্ছু আসলে, কি করুম বুঝি না। শুটকি বোনা করছিলাম, শুটকি বোনাতে ভাত খাইতেছি, স্বাদ হয়েছিল, ভালো হয়েছিল, খারাপ না। আর এনে হয়েছে আমের আচার দিছি যাতে পরবর্তীতে খাওয়ান যায়। আমের আচার স্বাদই, খারাপ না। তো যাই হোক, মনটা খারাপ, কমেন্টগুলো দেখলে আসলে মন খারাপ হয়ে যায়। সবাই ভালো থাকেন, দোয়া করেন।